Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আরও একটা নতুন দিনে নতুন আরও একটা সকালে আমি সুধা চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকে যেরকম সকাল সকাল রান্নাটা শুরু করে দিয়েছি, প্রত্যেক দিনের সকাল টাইমে কিন্তু ওই ঝাঁটপাট দিয়ে আমাকে রান্না করেই ঢুকতে হয়। আসলে যেহেতু ছেলে স্কুল, আর আজকে কি বলতো একবেলায় রান্না হবে। ঠান্ডার দিনে এমনিতেও আমি একবেলা রান্না করার চেষ্টা করি, রাত্রেবেলায় চাই যে আরও যদি গরম গরম করা যায় তাহলে আরও ভালো হয়। এদিকে আমি বাঁধাকপি আরও অনেক কিছু কিন্তু সবজি মিশিয়ে একটা সিদ্ধ বসিয়েছি, আর ওটাকে আমি তেলে ফোড়ন দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। আর এদিকে করছি পরোটা, ছেলেকে পরোটা দিয়ে রোল করে দেবো। যেহেতু ছেলেদের স্কুলে তো ডিমটা অ্যালাউ নেই, সেজন্য আমাকে সবজি দিয়ে একটা রোল বানিয়ে দিতে হয়, আর মাঝে সস দিয়ে দিই। আসলে কি বলতো, ছেলে না রুটিটা একেবারে পছন্দ করে না, একটু তেলে ভেজে যদি ওই পরোটা টাইপের করে দেওয়া হয় তাহলে মোটামুটি খায়। তো যাতে না খেয়ে আসে তার থেকে তো মোটামুটি কিছু একটা করে দেওয়া ভালো, সেই জন্য কিন্তু এটা করার চেষ্টা করছি। এখন যেহেতু শীতকালের মরশুম, আর শীতকালের মরশুম মানেই হচ্ছে পিকনিক আর বিয়ে বাড়ির মজা, তাই না বলো? আজকে কিন্তু আমাদের বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, যদিও বা কাল থেকে ছিল, কিন্তু আমি কি বলতো এই বারে বারে যাওয়া আসাটা একেবারে মানে ছেলে নিয়ে করতে পারি না। ওই জন্য সবসময় চেষ্টা থাকে যে শুধুমাত্র এই বউ ভাতটা কিংবা হচ্ছে কোনো একটা রিসেপশন অ্যাটেন্ড করা, মানে হচ্ছে কনের বাড়ি কিংবা হচ্ছে বরের বাড়ি, এই দুটোর মধ্যে একটা রিসেপশন, মানে ওই ভোজের দিনটা আর কি রিসেপশনটা আর কি অ্যাটেন্ড করা। তো সেই জন্যই চেষ্টা করলাম যে আজকের দিনে অ্যাটেন্ড করতেই হবে। নেক্সট কিন্তু আরও একদিন পরে আরও একটা ভোজ আছে বিয়ে বাড়ির, তো সেক্ষেত্রে ওই একই সিস্টেম কাজে লাগাবো, মানে শুধুমাত্র ওই বিয়ের ভোজটা খেয়ে আসবো। বাদবাকি দিনগুলোতে বারে বারে যাওয়া আসা সম্ভব একেবারেই নয়, যেহেতু একা সংসার বুঝতেই পারছো, সকাল থেকে সমস্ত কিছু মেনটেন করে বিয়ে বাড়ি যাওয়া, তারপর হচ্ছে একা একা কোনো কিছু gift কিনতে যাওয়া, এইগুলো মানে সারাদিন একটা সময় সাপেক্ষর ব্যাপার, তো সেই জন্যই আর কি সব কিছু অ্যাটেন্ড করা সম্ভব হয়ে ওঠে না। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পরোটা হয়ে গেল, আর এটার ওপরে ওই যে ভালোভাবে আমি ডেকোরেশন করে দেবো সস আর সবজিটা দিয়ে। ছেলে যদি খেয়ে আসে তাহলে মোটামুটি মনে শান্তি। তো চলো এদিকে সকালবেলা না রান্নাবান্নাটা কমপ্লিট করব। সকাল থেকে কিন্তু ওই ডাল করেছি, ভাত করেছি, আর ওই সবজিটা করেছি। এর সাথে প্রত্যেক দিনে যেরকম মেনুতে থাকে ছেলে স্কুল যাওয়ার টাইমে ডিম অমলেট, তো ওই ডিম অমলেটটা থাকবে, তো এইটুকু থাকবে। আর তার সঙ্গে কী বলতো একটা বড়া ভাজা করে দিচ্ছি, এটা শুধুমাত্র আমার জন্য। বড়া ভাজা খেতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য কিন্তু করছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো এদিকে ছেলেকে কমপ্লিট করাতে হবে, তারপর স্কুলের ব্যাপারটাও আমাকে হ্যান্ডেল করতে হবে। ঘরে কিন্তু এখনও পুজো টুজো দেওয়া হয়নি, যেখানেই যেতে চাই না কেন কিংবা হচ্ছে ছেলে স্কুল থাক না কেন, যাই থাক না কেন, হ্যান্ডেল কিন্তু সব দিকেই করতে হয়, তাই না বলো? সব কিছু ম্যানেজমেন্টের দায়িত্ব নিজেকে একা নিয়ে তারপর কিন্তু বিয়েবাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান হোক অ্যাটেন্ড করতে হয়। তো চলো ছেলেকে এদিকে কিন্তু আমি স্কুল পাঠিয়ে দিয়েছি, আর এখন আমি এই যে পুজোর বাসন ধুতে লেগেছি। আমার কিন্তু স্নানটা অলরেডি এখন হলো, সকালবেলায় কিন্তু হয়নি, তো সকালের কিন্তু স্নান হয়নি, সেজন্য এখন তাড়াহুড়ো করে স্নানটা কমপ্লিট করলাম। এদিকে ছেলে আস্তে আস্তে সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে একেবারে আমাকে বিয়ে বাড়ি যেতে হবে।
তার আগে কিন্তু ছেলে আসার পর আমাকে স্কুলের কাজও করাতে হয়। মানে ভাবছো কোথাও বাইরে যেতে গেলে যে একটু শান্তি আছে তা কিন্তু নেই, সমস্ত কিছু আমাকে কমপ্লিট করে তারপর রেডি টেডি হয়ে বাইরে যাওয়া। রুমের বিছানাটা এদিক সেদিক হয়েছিল, সেটাও আমি গুছিয়ে নিলাম। আর এখন দেখো একেবারে সন্ধ্যের টাইমে তোমাদের সাথে দেখা করছি, যে টাইমে মা এসেছে আর সেই টাইমে কিন্তু ছেলে স্কুল থেকেও এসেছে। এই টাইমে আমি চেষ্টা করলাম যে গিয়ে গিফটটা নিয়ে আসি, তারপর এসে আবার ছেলেকে আমার স্কুলের কাজ করাতে হবে। গিফট কেনার সময় ভাবলাম যে কি কিনবো কি না, এই একটা মনস্থির করা খুব একটা মানে সহজ ব্যাপার নয়। আসলে বিয়ে বাড়ি যেই আসে না, তখন কিন্তু দেখবে কোনো ঘনিষ্ঠ আত্মীয় হোক বা যে কোনো বন্ধু বান্ধব হোক না কেন, গিফট সিলেকশনটা একটা মানে বিশাল ব্যাপার, একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এইরকম চিন্তা ভাবনা করতে করতে মোটামুটি মনস্থির করেই ফেললাম যে যেহেতু শীতকালের মরশুম তাই একটা চাদর দেওয়া যেতেই পারে। গায়ে ঢাকা নেওয়ার একটা সুন্দর যদি কনের সাজের একটা চাদর দেওয়া যায় তাহলে বেশ মন্দ হয় না। ওই জন্য দেখো লাল কিংবা মেরুনের মধ্যে চাদর দেখতে লাগলাম। তো এরকম তিনটে চাদর দেখতে দেখতেই মোটামুটি পছন্দ হয়ে গেল। আর আমার কি বলতো, আমি না প্রচুর জিনিস ঘাঁটতে পছন্দ করি না, মোটামুটি এক দুটো দেখেই না আমার কোনো একটা সিলেকশন হয়ে যায়। এক্ষেত্রে বলতে পারো মেয়ে হিসেবে আমি একটু অন্যরকম। আমার বরের আর আমার মায়ের কিন্তু অন্যরকম স্বভাব। আমার বর তো যদি পাঁচটা মল ঘুরে নেয় তারপর যদি একটা কিছু পছন্দ হয় তো হয়, আর আমার কিন্তু যে কোনো একটা জায়গায় ঢুকলে মোটামুটি এটা কিনতে হবে বা পরতে হবে এরকম একটা মনস্থির করে ঢুকে নিই, আর সেখান থেকে একটা কিছু সিলেকশন করে নিয়ে চলে আসি, আর খুব চট করেই সিলেকশন করি। তো চলো বন্ধুরা, এই যে চাদরটা আছে এটা আমি মোটামুটি পছন্দ করলাম। তো এটার দাম কিন্তু প্রথমে বলেছিল ছশো টাকা, আর এটাকে কমিয়ে দেখো, যেহেতু মেয়েরা কিন্তু বার্গেনিং করতে খুব ভালোবাসে আর আমি তো প্রচণ্ড পরিমাণের ভালোবাসি, আর ফাইনালি আমি এটাকেই পছন্দ করে নিলাম কনের জন্য। এই তিনটে চাদরের মধ্যে এই চাদরটাই মনে হলো একটু জমাট কাজ আছে, তবে ওই যে চাদরগুলো দেখেছিলাম তার পাড়গুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আর এটার কিন্তু কাজটা একটু বেশি ছিল সুতোর, তো এটা একটু সিলেকশন করে নিলাম। আসলে কোনো একটা তো নিতে হবে, সেই জন্য আর কি একটা নিয়ে নেওয়া। গিফটটা কিনতে গিয়ে একটা আমার মাথা খারাপের বিষয় ছিল কি, র্যাপার করতে হবে আবার নিয়ে যেতে হবে, মানে দুই রকমের দুই দিকে কাজ আর কি। মানে এখানে কিন্তু কোনো র্যাপিং সিস্টেম এখানে নেই, সেই জন্য আমাকে একেবারে প্যাকেট শুদ্ধ নিয়ে যেতে হবে একেবারে র্যাপার করাতে। তো এই কাজটা আমার মা করেছিল। দুটো গিফট ছিল যেহেতু আমাদের আর মাদের দুই বাড়িতেই নেমন্তন্ন, মানে মাদের বাড়ির সামনেই অনুষ্ঠান। চাদরটা ওদিকে আমার নেওয়া হয়ে যাওয়ার পরে এখানে দেখো মা শাড়ি কিনছিল। শাড়ি আসলে মা এই কারণে কিনছিল কেন কি ভাইয়ের বিয়ের সময় তারাও কিন্তু শাড়ি গিফট করেছিল, তো সেই হিসেবে মা মনস্থির করলো যে তাহলে আমরাও এক্ষেত্রে শাড়ি দিয়ে দিই। আসলে কি বলতো, আমাদের ক্ষেত্রে না মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু কাঁসার থালা দেওয়া চলটা প্রচণ্ড পরিমাণের। এই ফার্স্ট টাইমই হবে আমি কাউকে চাদর গিফট করছি, যদিও বা চাদরটা বেশ সুন্দর ছিল। আর এক্ষেত্রে মা দেখো শাড়ি কিনছে, যেহেতু মাকে শাড়িটাই দিয়েছিল সেজন্য মাও তাই কিনলো। মাঝে ছেলেকে খাওয়া দাওয়া একটু করিয়ে তারপরে একটু স্কুলের হোমওয়ার্কগুলোকে কমপ্লিট করিয়ে দেখো এখন চলে এসেছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি চলে এসেছি একেবারে মেন গেটে, একেবারে প্রবেশ করছি এবার। আর আমি ছিলাম, ছেলে ছিল, যেহেতু হাজব্যান্ড আসেননি। আর বিয়ের অনুষ্ঠানটা ছিল একেবারে মাদের বাড়ির সামনাসামনি, একেবারে মাদের বাড়ির এই পার ওই পার আর কি, রাস্তার এই পার ওই পারে বিয়ে বাড়িটা। বিয়ের সমস্ত রকমের আয়োজন খুবই ভালো ছিল, একেবারে ডেকোরেশন থেকে কনে সাজানো সমস্ত কিছুই মানে খুব সুন্দরভাবে সাজিয়েছিল।
সব জায়গায় কিন্তু খুবই সুন্দর। তবে সমস্ত কিছু কিন্তু তুলে ধরা সম্ভব নয়, যেহেতু কি বলতো বন্ধুরা, নিজস্ব কোনো অনুষ্ঠান থাকলে না দেখবে অতটা অস্বস্তি বোধ হয় না, কিংবা দেখবে কোনো রকমের কোনো একদম ঘনিষ্ঠ আত্মীয় হয় তাহলে দেখবে কোনো অস্বস্তি বোধ হয় না, কিন্তু অন্যদের কোনো অনুষ্ঠানে গিয়ে ক্যামেরাটা খুব ভালোভাবে ধরা, তারপর হচ্ছে সেটাকে শ্যুট করা, তারপর তোমাদের সামনে প্রেজেন্ট করা একটুখানি অস্বস্তিকর ব্যাপার। তবু যেটা মানে না করলেই নয় সেটা করার চেষ্টা করলাম। আর এখানে দেখতেই পাচ্ছ গেট থেকে প্রবেশ করে যে রাস্তা দিয়ে একটু সাজানো ছিল ভালোভাবে, সেটা দিয়েই কিন্তু একটু হাঁটতে হাঁটতে আমি ক্যামেরা করলাম। বিয়ে বাড়ি ঢোকার আগে থেকেই কিন্তু আমি মাদের বাড়িতে গেছিলাম। আর এখানে কিন্তু আমার ছেলে একেবারে নিরুদ্দেশ, যেখানে সেখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই রাস্তাতেই কিন্তু আমার মামার মেয়ের সাথে দেখা হলো, সেও কিন্তু প্রচণ্ড সুন্দর সেজেছিল। আসলে সত্যি কথা বলতে এখানে প্রত্যেকেই কিন্তু কনের মতো সেজেছিল। আমি একেবারে সিম্পল সাদাসিধে সাজগোজ পছন্দ করি, ওই জন্য যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমাকে তোমরা এরকমভাবেই পাবে। আসলে আমি খুব একটা যে উগ্র সাজ পছন্দ করি এটা কিন্তু নয়, একেবারে সিম্পল সাদাসিধে সাজগোজ আমার সব দিনই পছন্দের। আমি তো যেমন তেমনই এসেছি, দেখতেই পাচ্ছ। আর ওরা কেমনভাবে আছে মুখটা ওদের দেখলেই বুঝতে পারবে। এখানে কিন্তু কে কোণে আর কে যে এমনি অনুষ্ঠান বাড়িতে এসেছে নেমন্তন্ন খেতে সেটা কিন্তু বোঝা যাচ্ছিল না, একমাত্র মনে হয় আমাকে দেখেই বোঝা যাচ্ছিল। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ উনি কিন্তু আমার বড় মা, আমার বড় মা বলতে আমার মায়ের জেঠিমা, আমিও কিন্তু ওনাকে বড় মাই বলি। আর ফাইনালি সবার সাথে দেখা সাক্ষাৎ করার পরে চলে এসেছি রিসেপশনে গিফট দেওয়ার জন্য, কনের সাথে দেখা করার জন্য। আর রিসেপশনটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে কিন্তু এক এক করে ফটোশ্যুট করছিল। আমার কিন্তু প্রচণ্ড লজ্জা পাই এই টাইমটাই, মানে সামনে যাব ক্যামেরার সামনে আর এই যে ফটো তুলবো, তবুও কিন্তু জোর করে আমাকে একটা ফটো তোলানো করিয়েছে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে কনেকে কেমন লাগছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের আত্মীয়, আত্মীয় বা পাড়ার প্রতিবেশী যা খুশি বলতেই পারো। তো চলো দেখতেই পেলে কনের সাথে আলাপ করে দিলাম। আর এগুলো কিন্তু আমার মামার মেয়েরা পিছনে দাঁড়িয়ে আছে, তো বুঝতেই পারছো তারা কি সুন্দরভাবে সেজেছে, সবাই কিন্তু পার্লার থেকে সেজেছে, এরা যদিও বা বাড়িতেই সেজেছিল। তো চলো সবাই কিন্তু কনের মতোই সেজেছে, আমি তো দেখতেই পাচ্ছ কেমন আছি। এরপর কিন্তু খাবার টেবিলে চলে আসবো। তো তার আগে বাচ্চাদের দেখো কলাকীর্তিগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। বাচ্চাগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে এনজয় করেছে, ওরা একবার করে নাচার স্টেজে চলে যাচ্ছে, একবার করে কোথায় যে হারিয়ে যাচ্ছে, কোথায় কোথায় যে খেয়ে বেড়াচ্ছে স্টলে, তো সেটা কিন্তু বোঝা মুশকিল। ওদেরকে কিন্তু এই বারোশো লোকের মাঝে খুঁজে পাওয়া খুব সমস্যা ছিল। এরপর একেবারে খাওয়ার টেবিলে চলে যাবো। আর আজকের কিন্তু বিয়েটা খুব ভালোভাবেই কেটেছে, বাচ্চাদের আনন্দটা দেখে কিন্তু বেশি ভালো লাগলো। খাওয়া দাওয়া সারার সঙ্গে সঙ্গেই কিন্তু বর আসারও পালা শুরু হয়ে গেছে, তো চলো ওখানে যাওয়া যাক। এই যে দেখতেই পাচ্ছ যে বাড়িতে আর কি সাজানো গোছানো আছে, তো সেই বাড়িরই অনুষ্ঠান। আর বিয়ের দিনে কিন্তু কনেকে দেখতে পাওয়া কিংবা হচ্ছে কোনো বর দেখতে পাওয়া, এটা কিন্তু অন্যরকমের ফিলিংস কাজ করে। কেন কি দেখবে কনে যতই চেনা হোক না কেন বিয়ের দিনে কিন্তু দেখতে অন্যরকম লাগে। আর বিয়ের সাজে বর কিংবা হচ্ছে কনে কেউ যদি বা গাড়ি থেকে নামে, সেই দেখা কিন্তু একটা অন্যরকম দেখা, কেন কি এই দেখা একেবারে নতুন দেখা, এই দেখা কিন্তু কেউ মিস করতে চায় না। বিয়ের দিনের সাজ কিন্তু দেখবে কেউ মিস করতে চায় না, বিয়ের দিনে বর হোক কিংবা বউ হোক সবাই কিন্তু দেখবার জন্য ছুটে চলে যায়, তাই না বলো?
আমরাও তাই সবাই মিলে কিন্তু একদম জোট হয়ে বর দেখছিলাম। আর বর কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে বলতে হবে খুবই সুন্দর, সত্যি কথা বলতেই কনের তুলনায় কিন্তু বর আরও বেশি সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, এইসব কথা না হয় থাকতে থাক, আরও তো বিয়ের ভোজ খেতেই থাকবো। যেহেতু শীতকাল মানেই তো হচ্ছে বিয়ের মরশুম, আর বিয়ের মরশুমে তো তোমরাও নিশ্চয়ই ভোজ খেতেই থাকবে, আমিও খেতেই থাকবো। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু এই বর দেখা থেকে একেবারে ভিডিওটা শেষ করব। এরপর কিন্তু আমাকে বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় ওই পৌনে বারোটা মতো বেজে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের কেমন লেগেছে সেটা অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। এতক্ষণ পর্যন্ত যারা সাথে আছো প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। Stay happy, happy happy মন, টাটা।